আমরা মাগরিবের পর থেকে হাটহাজারী মাদ্রাসার সামনে অবস্থান করছি। এই যখন পুলিশ মোতায়েন হয়েছে হাটহাজারী মাদ্রাসার সামনে, তখন সবাই যারা সুন্নিরা যারা যাচ্ছে প্রত্যেকে গান কিন্তু বন্ধ করেছে। তারা তাদের ভিতরে যে জ্বলন, অর্থাৎ তারা নিজ থেকে চাচ্ছে যেন কিছু একটা ভেজাল করতে, এ কারণে তারা আওয়াজ বন্ধ করেছে ঠিকই, কিন্তু তারা যাওয়ার সময় কোনো ছাত্রকে দেখলে তাকে উস্কানিমূলক কোনো কথা বলে, যেমন তারা হাততালি দেয় বা তাদের পতাকা উড়ায়, উস্কানিমূলক যে কোনো একটা দেয়। এই যে আমরা দেখছি এখন মানে কি পরিমাণ মানুষ আসছে হাসপাতালে। এই যে দেখেন প্রত্যেকের কারো মাথায় আঘাত, কারো পায়ে আঘাত, এভাবে প্রতি মিনিটে মিনিটে এই উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে প্রতিনিয়ত মানুষ এখানে তারা চিকিৎসার জন্য আসছে। আমরা যদি দেখি খুবই অবস্থা খারাপ, তাদেরকে নেওয়ার জন্য 2-3 জন মানুষ লাগে, এভাবে প্রতিনিয়ত চিকিৎসা দিয়ে যাচ্ছে। এবং যাদের অবস্থা খুবই খারাপ তাদেরকে চিকিৎসা এখানে না হলে অন্যদিকে পাঠানো হচ্ছে। কিছু জনের চিকিৎসা এখানে শেষ করে তাদেরকে বাসায় পাঠিয়ে দেওয়া হয়েছে এবং কিছু ছাত্র ভাইরা রয়েছে তাদের অবস্থা খুবই খারাপ, তাদেরকে অ্যাম্বুলেন্সের প্রয়োজন, কিন্তু এই অবস্থায় কেউ অ্যাম্বুলেন্স দিতে চাচ্ছে না এবং প্রশাসনের কোনো সহায়তাই বলতে নেই, একমাত্র শুধু এই হাসপাতালটা ছাড়া। এই হাসপাতালে যে লোকরা আছেন তারা খুবই সুন্দরভাবে তাদেরকে চিকিৎসা দিচ্ছেন, কিন্তু যাদের অবস্থা খুব খারাপ তাদেরকে নিয়ে হিমশিম খাচ্ছে এই ছাত্র ভাইরা। তো এখন মাগরিবের পর থেকে যখন ঝামেলাটা শুরু হয়, তারা উস্কানিমূলক কিছু কথা বলতে থাকে ছাত্রদেরকে। ছাত্ররা ভিতর থেকে বাহির হওয়ার জন্য অনেকবার চেষ্টা করে, কিন্তু মাদ্রাসার কর্তৃপক্ষ পরিপূর্ণভাবে তাদেরকে শান্ত রাখে এবং বুঝাতে চায় যে তাদের অবস্থা প্রশাসনের হাতে দেওয়া হয়েছে, প্রশাসন সবকিছু দেখছে। তো প্রশাসন থাকা সত্ত্বেও কিভাবে তারা মাদ্রাসার ছাত্রদেরকে উস্কানি দেয়, এই বিষয়গুলো মাদ্রাসার ভিতরে ছাত্ররা মোটেও মানতে পারছিল না। তো যারা মাদ্রাসার বাহিরে ছিল দুই তিনবার আমরা যদি দেখি এভাবে হুন্ডাতে করে, রিক্সাতে করে, এরপরে বিভিন্নভাবে এই যে দেখেন অবস্থা খুবই খারাপ, যেন মনে হচ্ছে মারা যাবে। এভাবে প্রতিনিয়ত এখানে ছাত্ররা আসতেই আসে। এই যে উনাকে ধরার জন্য তিনজনের প্রয়োজন হচ্ছে, হ্যাও নিতে পারছে না। কি পরিমাণ আঘাত করছে তার শরীরে, মনে হচ্ছে যেন তাকে মেরেই ফেলা হবে। এত শত্রুতামি তো তাদের সাথে ছিল না, কি শত্রুতামি ছিল তাদের সাথে। এই যে দেখেন এই দুই তিনজনে মিলে তাকে নিয়ে যাচ্ছে, সে এখানেই জ্ঞান হারিয়ে ফেলছে। এভাবে প্রতিনিয়ত মানে সেকেন্ডে সেকেন্ডে মিনিটে মিনিটে অসংখ্য ছাত্র ভাইদেরকে মাদ্রাসায় আনা হচ্ছে। এই সব কিছুর মূল কারণ হচ্ছে ওই যে মাগরিবের পরের ঘটনাটা। মাগরিবের পরে যখন দুই তিনবার তারা উস্কানি দেয় ছাত্রদেরকে, তখন ছাত্ররা একজন আমার চোখের সামনে দেখা একজন মুরব্বী, সে ছাত্রদেরকে ইশারা দিয়ে হেই হেই বলে দুই তিনবার ডাক দিছে। ছাত্ররা আগাই গেলে সে থেমে যায়, এভাবে মাফ চায়। আবার যখন ছাত্ররা দূরে চলে যায়, সেখানে আপনারা দেখবেন স্পিড ব্রেকার আছে, স্পিড ব্রেকার আসার সাথে সাথে সে এভাবে ছাত্রদের কাছে মাপ চাইছে। যখন দেখছে স্পিড ব্রেকার শেষ, গাড়িটা টান দিছে, তখন সে আবার ছাত্রদেরকে এভাবে দুই তিনবার হেই হেই করে এই উস্কানি দিচ্ছে। তখন ছাত্ররা তার পিছনে লাগছে। এভাবে দুই তিনবার দুই তিনটা গাড়ি এমন করার পরে ছাত্ররা ভিতর থেকে সহ্য করতে না পেরে বেরিয়ে এসেছে। কারণ হচ্ছে আমরা জানি যে আসরের পর থেকে নাকি পুলিশ মোতায়েন করা হয়েছে, প্রশাসনের কাছে বিষয়টা দায়িত্ব দেওয়া হয়েছে। তাহলে প্রশাসন থাকা সত্ত্বেও তারা এভাবে কেন মাদ্রাসার ছাত্রদেরকে উস্কানি দেয়? এই বিষয়টা যখন কয়েকবার ইনফর্ম করা হয়েছে প্রশাসনকে, তখন তারা কোনো প্রকার উত্তর দিতে পারে নাই। তখন ছাত্ররা মাদ্রাসার গেট থেকে বেরিয়ে এসেছে। গেট থেকে বেরিয়ে আসার পরে ছাত্ররা শান্তভাবে আন্দোলন করতে করতে তাদের স্লোগান শুধু একটাই ছিল, মাদ্রাসার সাথে কেন বেয়াদবি। এভাবে আন্দোলন দিতে দিতে তারা বাসস্ট্যান্ড পর্যন্ত গেছে। আমরা এই যে লোকটাকে দেখছি, খুবই অবস্থা খারাপ, কয়েকটা যে মানে ধারালো অস্ত্র দিয়ে যে তাকে মারা হয়েছে, এটার কোনো কথাই নেই। দেখতেই স্পষ্ট বোঝা যাচ্ছে যেন তাকে গুরুতর আহত করা হয়েছে, মনে হচ্ছে যেন তার সাথে গভীর কোনো এই ষড়যন্ত্র আছে।
প্রিয় দর্শক, আমরা প্রত্যক্ষদর্শী একজনের সাথে কথা বলবো। আসলে মূলত সেখানে কি ঘটেছিল?
আসলে সেখানে ঘটেছিল, সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা ইতিপূর্বে যা দেখেছি, পুলিশ প্রশাসন মাদ্রাসা উস্তাদদেরকে ফোন করে জানাচ্ছে যে আমরা আপনাদের নিরাপত্তা দিচ্ছি, কিন্তু কথাটা আসলে বাস্তব নয়। আমরা যখন এখানে তাদের সামনে গিয়েছি, দেখতে আসি তারা ওদেরকে নিয়ে ওদেরকে মিটিং করতেছে, কিন্তু আমাদের ছাত্র ভাইদের উপর খুব আহত করছে, পাথর নিক্ষেপ করছে। পুলিশ বাহিনী তাদেরকে সামনে রেখে, পুলিশ বাহিনী পিছনে রেখে আমাদের উপর তাদেরকে চাপে দিচ্ছে। এমনকি আমাদের অনেক বন্ধুগণ আহত হয়েছে এবং আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে শত শত ভাই এখানে হসপিটালে আছে। এখনো তারা আমাদের উপর অত্যাচার ভাবে হামলা করতে আছে। তারা এমনকি তাদের হাতে আমরা ছুরিও দেখেছি, এমনকি বোমাও দেখেছি। তারা আমাদের বড় মসজিদের উপর বোমা নিক্ষেপ করছে, এটা আমরা স্বচক্ষে দেখেছি। এখনো তারা বর্তমান আমাদের উপর হামলা আক্রমণ অবস্থা আছে। তারা আবার আরো গভীরভাবে তারা কিভাবে ষড়যন্ত্র করবে, তারা আমাদের উপর নিক্ষেপ করে, তাদের সাথে পুলিশ নিয়ে তারা রাতের গভীরে আমাদের উপর আরো আক্রমণ করার শেষ চেষ্টা করছে।
প্রিয় দর্শক, দেখতে পাচ্ছি আমরা এখানে হাটহাজারী মাদ্রাসার শিক্ষার্থীদেরকে কি পরিমাণে আসলে আক্রমণ করা হয়েছে, যে এক একজন শিক্ষার্থী মানে তারা সেন্স হারিয়ে ফেলেছেন। এক একজনের তাদের হাতে আঘাত করা হয়েছে, কারো মাথায় আঘাত করা হয়েছে, কারো পায়ে আঘাত করা হয়েছে, কারো পিঠে আঘাত করা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি অধিকাংশ শিক্ষার্থীর মাথায় কিন্তু আঘাত করা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে আহত শিক্ষার্থীরা এখানে এমন অবস্থায় রয়েছেন। তবে আমরা যাদেরকে দেখতে পাচ্ছি তাদের অবস্থা মোটামুটি কিছুটা কম, কিন্তু ভিতরে যারা, যেগুলো আমরা দেখাতে পারছি না, যাদেরকে রক্তাক্ত করা হয়েছে, আমরা এই ফেসবুক ক্লেমের জন্য আমরা বিষয়গুলো দেখাতে পারছি না, না হলে রক্তাক্ত বিষয়গুলো আসলে আপনাকে দেখাতাম যে এখানে তাদেরকে কি পরিমাণে তারা রক্তাক্ত করেছিল।
এখানে পুরো হাসপাতালে হাটহাজারী মাদ্রাসার শিক্ষার্থীরা ভরপুর হয়ে গেছেন, তারা তাদের সহপাঠীর সেবায় লিপ্ত হয়ে আছেন। এবং এই ছোট্ট এই যে হাটহাজারী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, হাটহাজারী চট্টগ্রামে যে ছোট্ট এই কমপ্লেক্সটি রয়েছে, এটা যে জরুরি সেবা রয়েছে এটি পুরোটি কিন্তু ভরপুর হয়ে গেছে। সেখানে মানুষ যারা, শিক্ষার্থী যারা আহত হয়েছে তাদেরকে তারা ঠিকভাবে চিকিৎসা দিতে পারছে না, এত পরিমাণে আহত শিক্ষার্থী রয়েছেন।
এরা তো সিরিয়াস অবস্থা একেবারে। এই ভাইয়ের রক্ত পুরো বন্ধ হইতেছে।
আমরা অলরেডি আমাদের কার্যক্রম সবকিছু শেষ করে ফেলছি। আমরা শুরু করছি একটা শান্তিপূর্ণভাবে যাতে তাদেরকে জানান দিতে পারি, তাদেরকে যাতে জানান দিতে পারি এটা মসজিদ, মাদ্রাসা এবং এই উপমহাদেশের শ্রেষ্ঠতর মাদ্রাসার মধ্যে দ্বিতীয় স্তরে রয়েছে। তো এমন এক প্রতিষ্ঠানের সাথে তারা সীমা লঙ্ঘন করে যেভাবে অশ্লীলতার জন্য তারা কাজটা করছে, এটা তাদেরকে জানান দেওয়ার জন্য মূলত আমাদের এই আন্দোলন শুরু করছি এবং শান্তিপূর্ণভাবেই করছি। অলরেডি আমাদের আন্দোলনটা শেষ হয়ে গেছে। শেষ হয়ে সবাই মাদ্রাসাতে চলে আসছে। ঠিক এমত অবস্থায় পিছনে কিছু ছাত্র ছিল, তাদেরকে সম্মুখীন করে ওই পিছন থেকে একদল ভুয়া ভুয়া বলে ডাক শুরু করছে তারা। তো এই ডাকগুলো যখন তারা শুরু করছে তখন আমরা সবাই অলরেডি চলে আসছি, যাতে আমরা নিষেধ করছি তাদের কথায় যাতে কেউ কান না দেয়, যাতে সংঘর্ষ না হয়। তো তবুও পিছন থেকে তারা আবার ভুয়া ডাক দিতে দিতে আমাদের দিকে এগিয়ে আসতেছে আর আমরা এদিকে চলে আসতেছি। এভাবে সূচনাটা। তো পরে যখন আমাদের মধ্যে থেকে কিছু ছাত্র তারা যখন এগিয়ে আসতেছে এবং এক ছাত্রকে অলরেডি তারা এই হাতে মারছে, হাতে মারছে তারা। না না, প্রথমে হাতে মারছে তাকে। হাতে মারার পর যখন পিছন থেকে আরগুলো আসতেছে প্রতিরোধ করার জন্য, ঠিক এমত অবস্থায় তারা ওই পাথর নিক্ষেপ করা শুরু করছে। এভাবে পাথর ছুড়ে মারতেছে। সর্বপ্রথম পাথর লাগছে আমার এই হাতে, সর্বপ্রথম এই পাথরটা আমার হাতে লাগছে। তখন আমি পিছনে।